কোথায়?
গাইস সবার এখন ঝাল লেগে গেছে বিরাট।
এইটুকু টুকু।
তো গাইস এই দেখো।
কি ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে এখন থেকেই তো একটু একটু ঠান্ডা পড়ে গেছে। সকালে আমি যখন টিউশন যাচ্ছিলাম কালকে, এই কানগুলো এত পরিমাণে ঠান্ডা লাগছিল ওই সাইকেল চালানোর সময়। সাইকেলে আমি যাই আমাদের মোড় পর্যন্ত, তারপরে ওখান থেকে বাস ধরি, তারপর টিউশন যাই। তাহলে একবার ভাবো, এখন থেকে যদি এরকম ঠান্ডা পড়ে তাহলে যখন আসল শীতকাল আসবে তখন কত পরিমাণে ঠান্ডাটা লাগবে। আমি এখন থেকে বুঝতে পারছি এইবারে শীতে আমার প্রচুর কামাই হবে টিউশন। যাই হোক, ওসব কথা এখন বাদ দাও, যখন আসবে দেখা যাবে। আর এখন আমি কি করছি, পড়তে বসেছি, কারণ আর কিছুদিন পর আমার এক্সাম। কিচ্ছু পড়া হয়নি, মানে ওই একটু একটু হয়েছে আর কি, যে অনেক কামাই হয়েছে আমার, তো সেই কারণে যেগুলো আমার লেখা হয়নি সেগুলো এই যে বাদ আছে এখনও। তাই এখন আমার বান্ধবীদেরকে কল করে সেগুলো নিতে হবে এবং লিখতে হবে, তো সেগুলো এখন আমি লেখা কমপ্লিট করব, তারপরে পড়তে হবে।
তো আজকে দেখলাম যে আমার কাছে অনেকগুলোই নোটস লেখা নেই, এই জন্য একটা বান্ধবীকে আমি কল করলাম।
সেই
আর ও একটা কাজ করছিল, ওই জন্য বললো যে আমি কাজটা করে তোকে পাঠিয়ে দেবো। আর এই যে কিছুক্ষণ পর ও নোটটা পাঠিয়েও দিয়েছে। তারপর আমি তাড়াতাড়ি লিখতে শুরু করে দিলাম। আর এটা কমপ্লিট করতে আমার বেশিক্ষণ লাগেও নি, ওই 1 ঘন্টার মতো সময় লেগেছিল। তারপরে সব লেখালেখি হয়ে গেলে আমি যখন বাইরে আসতে গেলাম তখনই দেখি দরজার কাছে কিছু একটা নামানো আছে। গিয়ে দেখি এই যে আখ আর কামরাঙা, কিন্তু বুঝতে পারছিলাম না এগুলো কে দিয়েছিল। ওই জন্য বাইরে গিয়ে মাকে জিজ্ঞাসা করায় মা বললো নাকি পাশের বাড়ির একটা দাদি দিয়ে গেছে। আসলে দাদির মেয়েরা দাদির জন্য এনেছিল আর দাদি আমাদেরকে দিয়ে গেছে। আর এমনিতেও আখ আমি অনেক দিন খাইনি, বাজারে এমনিতে আখের জুস বিক্রি হয়, কিন্তু আখের জুস আমাকে অতটাও খেতে ভালো লাগে না, কিন্তু এই আখটা চিবিয়ে চিবিয়ে খেতে আমার ভালো লাগে।
মিষ্টি আছে, খুব মিষ্টি নাই, হালকা মিষ্টি।
কাছে ই করতে
গাছে পানি দিতে যাচ্ছে যাচ্ছে, প্রবলেম হচ্ছে দাঁতে লেগে যাচ্ছে শুধু এগুলো।
হ্যাঁ
মা বলছিল যে বাগানে গাছগুলো পানি দিতে যাবে, তুই যাবি তো চ। সেই জন্য আমরা চলে এলাম এই যে আমাদের বাগান, এখানে ছোট ছোট অনেক গাছ লাগানো হয়েছে।
কই পেঁপে গাছ কই?
আয় একটা, হাত একটা, হাত একটা, হাত একটা।
এইটুকু টুকু।
হ্যাঁ এ লাগাইছে রে।
এখানে পেঁপে গাছগুলো এত ছোট ছোট ছিল, মানে আমার তো দেখেই হাসি পাচ্ছিল। তাছাড়া এখানে কিন্তু আরো অনেক গাছ, যেমন আম, জাম, লেবু, লঙ্কা, আরো অনেক কিছু, সবই ছোট ছোট।
যেমন
এখন জানি না এই গাছগুলো কবে বড় হবে আর এই গাছের ফল আমি কবে খেতে পারবো। আর এই যে পেয়ারা গাছটা দেখছো, এটা কত বড় হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত একটাও পেয়ারা ধরেনি।
কিছুই এখনো বড় হয়নি, সব গাছগুলোই ছোট ছোট। আর এই যে কদম গাছ, আর এটা হচ্ছে তুলো গাছ। আর আমাদের এই যে কুল গাছটা, কুল গাছে কিন্তু কুল ধরে, কিন্তু আব্বা ডালগুলো কেটে দিয়েছে। তবে আবারও ডাল বেরিয়েছে, এই যে আবারও ডাল বেরিয়েছে, এখানে আবারও কুল ধরবে। কুলগুলো কি বলতো, মানে অনেক সুন্দর সুন্দর হয়, ওই চকচকে টাইপের, কিন্তু মিষ্টি হয় না, টক টক।
যখন গ্রীষ্মকাল থাকে না, এখানে বসলে মানে এত সুন্দর হাওয়া আসে এই পুকুরের ধার থেকে, দারুণ হাওয়া আসে। চলো পানি দেওয়া তো হয়ে গেল। এরকম মোটা মোটা ইয়েগুলো আমি চুলে লাগিয়েছিলাম একবার, একটা মিনি blog করেছি, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, করব। এরপর যে কাজটা আমি করব সেটা আমার ডেলি রুটিনের মধ্যে পড়ে, মানে এই কাজটা আমাকে প্রায় করতেই হয় ঘরে থাকলে, যেটা হচ্ছে এই যে সবজি কাটা। তো রান্না করার আগে মাকে সব সবজি আর এগুলো আমি কেটে দিই, আর তাছাড়া ঘর ঝেঁটানো, ঘর মোছা, এগুলো হচ্ছে আমার ডেলি কাজ।
এই কাজটা তোমরা আমাকে প্রতিদিনই করতে দেখো। তো এটা হয়ে যাওয়ার পর মা বললো যে একটা আখ নিয়ে ভাইকে দিয়ে আয়, কিন্তু ভাই তো ঘরে ছিলই না। কিছুক্ষণ পর ভাই এই যে বাড়ি এলো আর এসেই আমার ফোনটা চাইছে।
কোথায়
গাইস আমরা এখন পেঁপে খাবো, পেঁপে। আমার সব বন্ধুগুলো এখানে সব দাঁড়িয়ে আছে,
আমাদের নিয়ে আসবো তাহলে?
বলতে হবে না।
না না থাকবে, থাক।
পেঁপে খাওয়ার জন্য ভাই আমার ফোনটা নিয়ে গেছিল ভিডিও করার জন্য। আসলে ভাইয়ের ফোনের স্টোরেজ প্রায় ফুল হয়ে গেছে, আর ওখানে আমারও কিছু ক্লিপ নিয়ে নিয়েছিল। এই যে এগুলো হচ্ছে আমার ভাইয়ের বন্ধু।
তো গাইস আমাদের পেঁপে খাওয়া এখন কমপ্লিট। আর আমার বোন যেহেতু বললো নিয়ে আসবি, বন্ধুগুলোকে বললাম এই চারটা বেঁচেছে, চারটা, এই চারটা নিয়ে এখন যাবো পেঁপেগুলো দিতে। তো গাইস এই দেখো, খাবে?
দিল পাক্কা হচ্ছে,
এই তো পাকা পাকা দুটো দিয়েছে, চারটা দিয়েছে। কে জানে না যে লঙ্কাটা তো ঝাল, যা ঝাল মার লিবে তাহলে একটা মুখ ছেড়ে যাবে।
ভালো লাগে।
খেয়ে দেখো পুরো মুখ ছেড়ে যাবে এটাই।
আব্বাস বানিয়েছে না, আব্বাস বানিয়েছে না।
নুন মরিচটা ওরা এতটা পরিমাণে ঝাল দিয়েছিল, একসঙ্গে 12-13টা লঙ্কা মনে হয় দিয়ে দিয়েছে।
বা আপনার ঝাল জিভটা চলে গেল। চিনি নিয়ে যাচ্ছে নাকি? ঝাল খেয়ে চিনি,
তো গাইস পেঁপে আর লঙ্কা ঝাল খেয়ে সবার এখন ঝাল লেগে গেছে বিরাট। এখন চিনি আর পানি নিয়ে যেতে হচ্ছে ওদের জন্য, মানে এত ঝাল নুন মরিচটায় চিনি খাবো দিন মিষ্টি তো নয় গরিব মানুষ।
সত্যি খুব ঝাল, জিভটা জ্বলে যায় আমার। দাদা এই যে আমিও চিনি নিয়ে নিলাম, বাপরে যত পেরেছে ঠেলে একবার লঙ্কা গুলোকে দিয়ে দিয়েছে। কি খাচ্ছি? আরে খাবে? চিনি খাবা?
মিষ্টি ফেলে দিচ্ছে কেন দা? হ্যাঁ আমিও চিনিগুলো খাচ্ছি, মুখ করে ডাকছে। কিছু খেলেই ব্যাস, মুখ লাগানোর জো নাই, চলে আসবো সব। এটা হচ্ছে আমাদের গরুর খাবার। কি এটা নামটা কি জানো? কি বলে নামটা?
চাল ঘাটটা বললি।
ঘাটা। হ্যাঁ ইয়েস ইয়েস, ঘাটা, এটাকে বলা হয় ঘাটা। চাল মানে ভাত করেছে আর কি গরুর জন্য।
সবজি ছাল পাত চাল।
হ্যাঁ সবজি ঝাল আরে সব কিছু একসঙ্গে দিয়ে গরুর জন্য ঘাটা করেছে। গরুগুলো বাইরে আছে তো, আমার সুকু।